বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন আছি এই যে আপনারা জানেন কুমিল্লার গোমতী নদী ভেঙেছিল, বুরবুড়িয়ার সেই অঞ্চল, ঠিক এই জায়গাটা দিয়ে কুমিল্লার গোমতী নদী ভেঙে পুরো এলাকাটা প্লাবিত হয়ে বুড়িচং এলাকা পুরোপুরি ডুবে গিয়েছিল। আপনারা দেখেন এই সেই জায়গা যেখান দিয়ে মাত্র অল্প একটু পানি বের হয়েছিল, আর বাকিটা আপনারা দেখতে পাচ্ছেন। পরে ভয়েস দিয়ে দেবো। এই বাড়িগুলো দেখেন, এই বাড়িগুলো একদম শেষ হয়ে গেছে। আর সামনের বাড়িগুলো একদম। আপনাদের বাড়ি এদিকে? কোন দিকে আপনার বাড়ি? একটু একটু আসুন। এই যে দেখেন, দেখো না, এই জায়গাটা যে ভাঙছে একদম। এটা মনে হয় মুরগির ফার্ম ছিল না? একটা মুরগির ফার্ম ছিল। আল্লাহ। এদিকে দুইটা বিল্ডিং ছিল।
ভালো আছেন?
এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এগুলো তো একদমই শেষ।
আমাদেরকে আপনারা হেল্প করেন, হেল্প চাচ্ছে, আল্লাহর রাস্তায় হেল্প করেন আপনারা। এখানে ই করেন, আরো পিছনে আসেন, আরো পিছনে আসেন। ভাই, আপনাদের ইয়া, তাদের শেষ করে
লাইভ করে দেবে, হ্যাঁ?
দাঁড়ান, দাঁড়ান।
ওই সাইডটা একটু টাইনে টাইনে আনো, এই সাইডটা। আমরা একটু ভিতরে যাই, চলো।